এই যে কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো জাহেলিয়ত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আরও একটা আলামত হলো জেনা ব্যভিচার বেড়ে যাবে। আপনি আমি যদি একটু ভালো করে খেয়াল করি, ভালো করে যদি আমি আমি আপনি একটু করে বিবেকের সাথে একটু কথা বলি, তাহলে আমি আপনি দেখতে পারবো আমাদের সমাজের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে রঙ্গ তামাশার নাম দিয়ে তালতো বোন বলেন, খালতো বোন বলেন, মামতো বোন, ফুফাতো বোন, খালতো ভাই, তালতো ভাই, এইগুলোর মাধ্যমে বর্তমান সমাজের মধ্যে বেহায়াপন আছে না নাই? বলেন না, আছে না নাই? একটু মোহাব্বতে বলেন না, আছে না নাই? আমার যুবক ভাইয়েরা বর্তমানে বিয়ের অনুষ্ঠানের মধ্যে গিয়ে তালতো বোন বলেন, খালতো বোন বলেন, সেলফি, এই সেই হাবিজাবি, এগুলোর মধ্যে আছে না নাই? বলেন না, আছে না নাই? আছে। তাহলে এটা হাদিসের কথা, আমার কোনো কথা নয়। আমি ব্যক্তিগত হাদিস আজকে এখানে বানাইছি এরকম কোনো কথা নয়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির কাছ থেকে হাদিস বর্ণনা করছেন, ওয়ায়ুক সারত জিনা ওয়ায়াক সুরাজ জিনা, পৃথিবীর জমিনে জানা ব্যভিচার বেড়ে যাবে, মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না। এখন বর্তমান সমাজে একজন যুবক আর একজন যুবতীর সাথে কথা বলা, কেমন আছো, ভালো আছো, এই কথাটা বর্তমানে গুনাও মনে করে না। আছে না না এরকম? একজন আর একজনের সাথে ব্যভিচারে লিপ্ত হচ্ছে, তারা গুনাহ মনে করে না। এটাও কেয়ামতের একটা অন্যতম আলামত। এরপরে বলা হচ্ছে ওয়ায়ুকসারু শুরবাল খমর, এবং মদ এবং মদ এবং বিভিন্ন শরাবি বেড়ে যাবে, পৃথিবীর জমিনে বেড়ে যাবে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, হয়তো আমাদের এখানে গ্রামের মধ্যে খুব কম, কিন্তু আপনি যদি একটু শহরের দিকে লক্ষ্য করুন, বর্তমানে সরকার কর্তৃক অনেক মদের বার পর্যন্ত লাইসেন্সকৃত হয়ে গেছে। আছে না নাই এরকম? আছে না নাই? যারা সরকার থেকে লাইসেন্স গ্রহণ করে বারের মধ্যে গিয়ে ওপেনলি মদ খাচ্ছে, আছে না নাই এরকম? তাহলে এটাও একটা কেয়ামতের অন্যতম আলামত। এরপরে ওয়াকিল্লার রিজাল, পুরুষ কমে যাবে, মহিলারা বেড়ে যাবে। পৃথিবীর জমিনে ওয়াকিল্লাল রিজাল, পুরুষ বেড়ে যাবে, ওয়ায়ু এবং মহিলারা বেড়ে যাবে, পুরুষ কমে যাবে। পুরুষের তুলনায় পৃথিবীর জমিনে মেয়েরা বেড়ে যাবে। মেয়েরা এমনভাবে বাড়বে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতাল কাইয়িমুল ওয়াহিদ। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীর জমিনে ছেলের থেকে মেয়েরা বেড়ে যাবে। মেয়েরা এমনভাবে বাড়বে, একজন পুরুষের বাঘের মধ্যে পঞ্চাশ জন মহিলা পড়ে যাবে। এরকম আছে না নাই বর্তমানে? আছে। একজন মহিলার বাঘের মধ্যে, অনেকে হয়তো খুশি হয়ে যাচ্ছে না, একজন মহিলার বাঘে পঞ্চাশ জন মহিলা পড়ে যাবে। এটা এমন, এটা হলো কিয়ামতের আলামত।
একজন পুরুষ পঞ্চাশ জন মহিলা, গড়ে যদি আপনি হিসাব করে দেখেন, একজন পুরুষের ভাগের মধ্যে পঞ্চাশ জন মহিলা পড়ে যাবে। এটাই হলো কেয়ামতের অন্যতম আলামত। আমার দয়াল নবীজি কত চমৎকার করে বলে দিয়েছেন। কারণ এই দুনিয়ার জমিনে মহিলারা যখন সন্তান প্রসব করবে, তাদের প্রয়োজন বেড়ে যাবে, মহিলা বাড়বে, কিন্তু পুরুষ সন্তান কম হবে। দুনিয়ার জমিনে পুরুষ সন্তান কম হবে, মহিলারা বেড়ে যাবে। এটাও একটা কেয়ামতের অন্যতম আলামত।